আজকে আমি তোমাদেরকে পড়াবো পর্যায় সারণী, যাতে সহজে মনে রাখতে পারো, তাই আমি এটাকে একটা বক্সের মধ্যে এনেছি। তোমরা জানো মোট সাতটা পর্যায়। প্রথম পর্যায়কে বলা হয় অতি হ্রস্ব পর্যায়, কারণ মোট থাকে দুটি মৌল, যার প্রথম মৌল হাইড্রোজেন এবং শেষ মৌল হিলিয়াম। দ্বিতীয়কে বলা হয় প্রথম হ্রস্ব পর্যায়, যেখানে থাকে মোট আটটি মৌল, প্রথমটি লিথিয়াম এবং শেষেরটি নিয়ন। তৃতীয়কে বলা হয় দ্বিতীয় হ্রস্ব পর্যায়, এখানেও থাকে আটটি মৌল, যার প্রথমটি সোডিয়াম, শেষেরটি আর্গন। চতুর্থকে বলা হয় প্রথম দীর্ঘ পর্যায়, এখানে থাকে আঠেরোটি মৌল, যার প্রথমটি পটাশিয়াম, শেষেরটি ক্রিপ্টন। পঞ্চমকে বলা হয় দ্বিতীয় দীর্ঘ পর্যায়, এখানে থাকে আঠেরোটি মৌল, যার প্রথমটি রুবিডিয়াম এবং শেষেরটা জেনন। ষষ্ঠকে বলা হয় প্রথম অতি দীর্ঘ, কারণ এখানে থাকে বত্রিশটা মৌল, যার প্রথমটা সিজিয়াম, শেষেরটা রেডন। এবং সপ্তম, যাকে বলা হচ্ছে দ্বিতীয় অতি দীর্ঘ, এখানেও থাকে বত্রিশটা, প্রথমটি ফ্রান্সিয়াম এবং শেষেরটা ওগেনেশন।